শেষ পর্যন্ত পুলিশের জালে ধরা পড়লেন শেখ শাহজাহান। গত পাঁচই জানুয়ারি থেকে শেখ শাহজাহানের খোঁজ পাওয়া যাচ্ছিল না। তিনি কোথায় আত্মগোপন করেছেন তা নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে। অবশেষে সন্দেশখালীতে ইডির টিম আক্রান্ত হওয়ার ছাপ্পান্ন দিনের মাথায় বৃহস্পতিবার পুলিশের হাতে গ্রেফতার হলেন সন্দেশখালীর রয়্যাল বেঙ্গল টাইগার শেখ শাহজাহান। সূত্রের খবর, সন্দেশখালীর বেড়মজুর থেকে গ্রেফতার করা হয় তাকে। আজই পেশ করা হবে বসিরহাট আদালতে। জানা গিয়েছে, তদন্তের স্বার্থে শাহজাহানকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন করবে পুলিশ। বিঘার পর বিঘা জমি ভেড়ি দখল, নারী নির্যাতন সহ তৃণমূল নেতার বিরুদ্ধে একাধিক পাহাড় প্রমাণ অভিযোগ রয়েছে গ্রামবাসীদের। গ্রামবাসীরা প্রথম থেকেই দাবি করে আসছিলেন সন্দেশখালীতেই লুকিয়ে রয়েছেন শাহজাহান, তাতে কোনো লাভ হয়নি। তবে তৃণমূলের তরফে গ্রেফতারের সময়সীমা বেঁধে দেওয়ার পরই রাতারাতি পুলিশের জালে উঠে এলো শাহজাহান। অবশেষে ছাপ্পান্ন দিন পরে পুলিশের জালে ধরা পড়ল সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। বিঘার পর বিঘা জমি বেড়ি দখল, নারী নির্যাতন সহ একাধিক তৃণমূল নেতার বিরুদ্ধে পাহাড় প্রমাণ অভিযোগ। এই নিয়ে আমরা সরাসরি কথা বলে নেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সাংবাদিক বিশ্বজিৎ হীরা। বিশ্বজিৎ, কি আপডেট পাচ্ছ তুমি এই নিয়ে?
দেখো, বিষয়টা যদি দেখো তাহলে যে আজকে সাড়ে নটার সময় এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার তিনি যে সাংবাদিক সম্মেলন করলেন, সেখানে কিন্তু তিনি পরিষ্কারভাবে বলেছেন শাহজাহানকে অ্যারেস্ট করা হয়েছে নাইজার থেকে এবং সেটা গভীর রাতে এবং কার্যত ভোরের আগেই, এবং সেখানে অ্যারেস্ট করার পরে তাকে নিয়ে আসা হচ্ছে এবং বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। পুলিশ আজকে তাকে তাদের পুলিশ কাস্টডিতে নেওয়ার জন্য আবেদন জানাবে আদালতে, এটা পরিষ্কারভাবে তিনি বলে দিয়েছেন। কিন্তু প্রসঙ্গত তার আগে কিন্তু শুরু হয়েছিল এই জটলা। আমরা যদি ঘটনার পরম্পরা পরপর দেখতে থাকি এবং সেখানে দেখা যাবে যে যত পাঁচই জানুয়ারি যখন দু হাজার চব্বিশে যেদিন ইডি রেশন দুর্নীতি তদন্তে গিয়েছিল তার বাড়িতে সরবেড়িয়া গ্রামে, এবং সেখানে যখন যায় এবং তারপরে যে সংঘাতের বাতাবরণটা হয়, অর্থাৎ শাহজাহানের অনুগামীরা যখন ইডির আধিকারিকদের উপরে আক্রমণ করে এবং তিনজন আধিকারিক যখন অসুস্থ হয় এবং তাদের গাড়ি ভাঙচুর হয়, তারপরে কার্যত ইডি সেই বিষয়টা নিয়েই আবার তদন্ত করার জন্য যায় এবং সেখানে তখন থেকে কিন্তু সাধারণ মানুষ যারা ছিল ওখানে গ্রামবাসীরা, তারা মূলত মহিলারা, এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় এখানে মহিলারা কিন্তু সবার আগে এগিয়ে এসেছিল এবং তারাই কিন্তু মুখ খোলা শুরু করেছিল যে তাদের উপর যে নির্যাতন হচ্ছে এবং সেই নির্যাতনের পরিপ্রেক্ষিতে তারা কিন্তু তখনও পর্যন্ত কোনো অভিযোগ দায়ের হয়নি, পরে অভিযোগ দায়ের হয়েছে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তাদের বক্তব্য ছিল যে পুলিশ প্রশাসনের কাছে যখন অভিযোগ করতে যাওয়া হয় তখন কিন্তু পুলিশ প্রশাসন সেই সমস্ত অভিযোগ কিন্তু গ্রাহ্য করেনি এবং কার্যত শাহজাহান হয়ে উঠেছিল যে sandeshkhali অঞ্চলের বেতাজ বাদশা, এবং তিনি পঞ্চায়েত সমিতির হলো মৎস্যের কর্মাধ্যক্ষ এবং sandeshkhali একের তিনি তৃণমূলের সভাপতি, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তার বিরুদ্ধে মুখ খোলাটা সাধারণ মানুষের কাছে অনেকটাই অসহায় অবস্থায় ছিল সাধারণ মানুষ। এবং সেখানে তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদের যে জোর করে বিঘার পর বিঘা ভেড়ি দখল করে নেওয়া হয়েছে, মহিলাদের তাদেরকে পার্টি অফিসে নিয়ে যাওয়া হতো এবং তাদের শ্লীলতাহানি করা হয়েছে, এরকম একাধিক অভিযোগ। শুধু তাই নয়, এবং সেখানে উত্তম সর্দার এবং শিবুর বিরুদ্ধেও কিন্তু অভিযোগ ছিল, এবং সেই পাশাপাশি শাহজাহানের যে তিন ভাই দুই ভাই আছে আরো, তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল। এবং সেই অভিযোগের পরে দেখা যায় যে রাজ্যের যে বিরোধী দল, এবং মূলত সেখানে বিরোধী বিজেপি, কংগ্রেস, সিপিএম অর্থাৎ বাম, এবং এই তিন বিরোধী দল তারা কিন্তু লাগাতার ভাবে এই বিষয়টাকে তারা তাদের আন্দোলনের পর্যায়ে নিয়ে যায়। এর একটা কারণও ছিল অন্য, শুধুমাত্র সাধারণ মানুষের দুঃখ দুর্দশা এবং তাদের পলিটিক্যাল অ্যাডভান্টেজ, সেটাও তো একটা বিষয়, এবং সাধারণ মানুষের দুঃখ দুর্দশাও একটা বড় কারণ, এবং সে পাশাপাশি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনটাও একটা বড় কারণ, এবং সেই কারণের পরিপ্রেক্ষিতেই কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল সেখানে ফায়দা করছে। এবং এখানে যদি দেখা হয় সেখানে অনেক কটা বিষয় কিন্তু উল্লেখযোগ্য বিষয়। একদিকে যেরকম এই শেখ শাহজাহান কিন্তু রেশন দুর্নীতি বলো, তারপরে নিয়োগ দুর্নীতি বলো, তারপরে সুজয় ভদ্র, পাঁচশো টাকা, এত টাকা, এই সমস্ত দিক দিয়ে কিন্তু মানুষের নজরটাকে কিন্তু ঘুরিয়ে নিয়ে চলে গেছিল শাহজাহানের দিকে। সেক্ষেত্রে যদি মানে তৃণমূলের পক্ষ থেকে যদিও কোনোদিন আজ পর্যন্ত বিবৃতি হয়নি, কিন্তু একটা দিক সাধারণ মানুষের ভিতরে কিন্তু এটা কথা উঠছিল যে তৃণমূল কিছুটা হলেও একটা দিক থেকে স্বস্তি পেয়েছে। এবং সেটা প্রাসঙ্গিকভাবে অন্যদিকে যদি দেখি যে দু হাজার চব্বিশের নির্বাচনের আগে যে বিজেপি সাংগঠনিকভাবে যে দু হাজার একুশ এবং উনিশের যখন উনিশের বিধানসভা হয়, এই উনিশের লোকসভা এবং একুশের বিধানসভার পরে সেখানে বিজেপির কিন্তু একটা হতশ্রী চেহারা কিন্তু রাজ্যে অনেকটা দেখা গিয়েছিল, কারণ সাংগঠনিকভাবে বিজেপি অনেক জায়গাতে যে দুর্বল সেটা কিন্তু প্রকাশ্যে আসছিল। কিন্তু বিজেপি সেই জায়গাটাকেই কিন্তু সন্দেশখালীকে হাতিয়ার করে এবং হাতিয়ার করে পরে কিন্তু বিজেপি সেই জায়গাটায় যে আন্দোলনটা যে পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, এবং আমরা দেখেছিলাম যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা তাদের টুইটার হ্যান্ডেলে একটা অডিও প্রকাশ করা হয়েছিল অগ্নিমিত্রা পালের, যে sandeshkhali আন্দোলনটাকে কার্যত নিয়ে যাওয়া হবে নন্দীগ্রামের আন্দোলনের পর্যায়ে, এবং সেরকম একটা চক আউট হয়েছিল। এবং সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে যখন আজকে প্রায় একান্ন দিন বাদে যখন দেখা যায় যে গ্রেপ্তার হচ্ছে না শাহজাহান, এবং কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুখ খুলতে হয়, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে যে বলেন যে আদালতের নির্দেশ থাকার কারণে কিন্তু পুলিশের হাত পা বাঁধা এবং সেই কারণেই তারা গ্রেপ্তার করতে পারছেন না, এবং আদালত যদি সেই নির্দেশ না থাকতো তাহলে গ্রেপ্তার করতে পুলিশকে সাত দিন সময় লাগতো, এবং সেই কার্যত এবং সেটাকে সমর্থনও করে হলো কুণাল ঘোষ, এবং তিনিও বিবৃতি দেন। এবং সেই বিবৃতি পরে যেটা দেখা যায় যে আদালতের তরফ থেকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি একটি মামলার শুনানির সময় তিনি পরিষ্কারভাবে বলে দেন যে আদালতে এরকম কোনো নির্দেশ নেই যে শাহজাহানকে গ্রেপ্তার করা যাবে না, কারণ ইডি যে অ্যাপিলটা করেছিল সেই অ্যাপিলটা ছিল হলো যে রাজ্য সরকার সিট গঠন করতে চেয়েছিল, সেই সিট গঠনে স্থগিতাদেশ দিয়েছিল এবং সেটাকেই আদালত তখন কিন্তু সেই রায় দিয়েছিল। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে শুধু সিট গঠনের স্থগিত আদেশ ছিল, কিন্তু কোনো গ্রেপ্তারে বাধা ছিল না। এবং আদালত আরো স্বতঃপ্রণোদিতভাবে আদালত আরো রায় দিয়ে দেয় যে সেক্ষেত্রেও শুধুমাত্র পুলিশ নয়, যদি ইডি সিবিআই তারাও যদি মনে করে তারাও কিন্তু গ্রেপ্তার করতে পারে। এবং তারপরেই কার্যত দেখা যায় পুলিশের লাগাতার ভাবে ওখানে তল্লাশি শুরু হয়েছে এবং আমরা দেখেছিলাম যে এর আগেও কিন্তু ওখানে যে আমাদের ডিজি তিনি নিজে ওখানে রাজীব কুমার উপস্থিত ছিলেন, এডিজে দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার, তারা কিন্তু সাধারণ মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করছে, তাদের বোঝানোর চেষ্টা করা হচ্ছে এবং সেখানে নওশাদ সিদ্দিকী যাওয়ার পথে একশো চুয়াল্লিশ ধারা জারি করার অপরাধে তাকে গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছে এবং আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও শুভেন্দু যেখানে একশো চুয়াল্লিশ ধারা অজুহাতে পুলিশ তাদেরকে ঢুকতে দিইনি এলাকায়। অর্থাৎ বলা যেতে পারে যে sandeshkhali একটা রাজনীতির একটা একটা তীর্থক্ষেত্র হয়ে উঠেছিল এবং সাধারণ মানুষের যে প্রতিবাদ এবং সেই জায়গাটায় দাঁড়িয়ে এমন একটা পর্যায়ে চলে গেছিল যে ন্যাশনাল উমেন্স কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা তিনি পরিষ্কারভাবে দাবি করেছিলেন রাষ্ট্রপতি শাসন জারির, এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এমন একটা সিচুয়েশন যে একটা তালগোলের পরিস্থিতি, রাজনৈতিক ডামাডোল এবং সেই দর এখন যে বিষয়টা দাঁড়ালো যে শেখ শাহজাহান যে গ্রেপ্তার হলো এবং গ্রেপ্তার হওয়ার পরে পুলিশে যদি কাস্টাডি আদালত মঞ্জুর করে এবং পুলিশ যদি সেখানে কাস্টাডিতে নেয় এবং সেক্ষেত্রে আগামী দিনে দেখতে হবে যে যে সমস্ত সাধারণ মানুষ তাদের অভিযোগ অভাব অভিযোগ জানাচ্ছিল এবং সেখানে মহিলা নির্যাতনের যে অভিযোগ উঠছিল এবং সেই অভিযোগটা কতটা মান্যতা পায় এবং সেক্ষেত্রে বিচারটা কোন জায়গায় পৌঁছায়। কারণ শুভেন্দু অধিকারী একটা টুইট করেছিল যে রাত বারোটার সময় পুলিশ কাস্টাডিতে শাহজাহানকে তুলে নেওয়া হয়েছে এবং তাকে বহাল তবিয়তে রাখা হয়েছে এবং বড় ফেসিলিটি দেওয়া হচ্ছে এবং সেক্ষেত্রে তাকে তাকে মোবাইল ব্যবহার করতে দেওয়া হচ্ছে এবং টুইটের পাশাপাশি এটাও জানিয়েছিল যে তার জন্য উডবার্ন ওয়ার্ডে একটা বেড রাখা হয়েছে এবং যেটাকে কার্যত কিন্তু অর্জুন সিং সেটাকে কটাক্ষও করেছেন এবং কটাক্ষ করে একটা টুইটই করেছেন যে যদি শুভেন্দু অধিকারী যে শাহজাহানের লোকেশন যদি জানে সেক্ষেত্রে ইডি সিবিআই কে জানায়নি কেন, তাহলে এটা বলা যেতে পারে ইডি সিবিআই থেকে ক্যাপাবেল হলো রাজ্য পুলিশ। এখন যে বিষয়টা দাঁড়িয়েছে যে ক্যাপাবেল কারা, রাজ্য পুলিশ ক্যাপাবেল না সিবিআই ইডি ক্যাপাবেল, সেই জায়গাটায় দাঁড়িয়ে। কিন্তু প্রশ্ন যে প্রশ্নটা আগামী দিনে থেকে যাবে এবং যে প্রশ্নের পরিপ্রেক্ষিতে কিন্তু নজর থাকবে সারা দেশের মানুষের, রাজ্যের মানুষের, যে সমস্ত মানুষ যারা প্রতারিত হয়েছিল এবং যারা লাঞ্ছিত হয়েছিল, যাদের কাছ দিয়ে জমি জোর জোর দখল করে কেড়ে নেওয়া হয়েছিল, তারা কতটা সুবিচার পাবে এবং সেই সুবিচারটা আদৌ পাবে কিনা সেটাই হলো বিষয়। কারণ ওখানে আমরা দেখেছিলাম যে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার তিনি পরিষ্কারভাবে বলেছিলেন আপনাদের অভাব অভিযোগ থাকলে পুলিশ এবং প্রশাসন তার পূর্ণভাবে তদন্ত করবে এবং আপনারা যাতে সঠিক বিচার পান সে ব্যবস্থাটা পুলিশ প্রশাসন দেখবে। এখন সেইটাই দেখার যে সেই পুলিশ প্রশাসন সঠিক বিচারটা দেখে কি না, না শুভেন্দু অধিকারী যে টুইটটা করেছে যে বহাল তবিয়তে রাজার হালে তাকে রাখা হয়েছে এবং আগামী দিনে শেখ শাহজাহান আবার সেই জায়গায় থাকে সেটাই না। কারণ এখনো পর্যন্ত কিন্তু জেলা পরিষদে মৎস্য কর্মাধ্যক্ষ পদ কিন্তু এখনো তার যায়নি, অর্থাৎ এখনো পর্যন্ত তিনি জেলা পরিষদের মৎস্যের কর্মাধ্যক্ষ রয়েছেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যে পার্টি কোন লাইন নেয়, অর্থাৎ তৃণমূল কোন লাইন নেয় এবং দু হাজার চব্বিশের আগে বিজেপি যে কতটা তাদের প্রফিট করতে পারে বা পলিটিক্যাল গেইন করতে পারে, এই সমস্ত বিষয়ের দিকে নজর থাকবে। পাশাপাশি এটাও নজর থাকবে যে সাধারণ মানুষ যারা বারবার করে লাঞ্ছিত হয়েছে, যে সমস্ত মহিলারা নিগৃহীত হয়েছে, তাদের শ্লীলতাহানি হয়েছে, যারা যে অভিযোগগুলো করেছিল সেই অভিযোগ যদি সত্যি হয় এবং সেই পরিপ্রেক্ষিতে পুলিশ প্রশাসন কি ব্যবস্থা নেয় এবং রাজ্য সরকার কতটা সদিচ্ছা দেখায়, এটাই হলো এখন আসল প্রশ্ন রয়ে গেল।
একদমই, অনেক ধন্যবাদ তোমাকে বিশ্বজিৎ। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, ছাপ্পান্ন দিন পর অবশেষে গ্রেফতার শেখ শাহজাহান। সন্দেশখালীর বেড়মজুর থেকে গ্রেফতার করা হয় তাকে। আজই পেশ করা হবে বসিরহাট আদালতে। তদন্তের স্বার্থে শাহজাহানকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন করবে পুলিশ। শাহজাহান শেখের বিরুদ্ধে বিঘার পর বিঘা জমি ভেড়ি দখল, নারী নির্যাতন সহ একাধিক অভিযোগ ছিল গ্রামবাসীদের এবং প্রথম থেকেই তারা দাবি করেছিলেন যে সন্দেশখালীতেই রয়েছেন শাহজাহান। অবশেষে ছাপ্পান্ন দিন পর সন্দেশখালীর বেতাজ বাদশাহ শাহজাহানকে গ্রেফতার করলো পুলিশ।